নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। আবার নতুন একটি ব্লগে স্বাগত। ব্লগটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমার ছেলে কত কাজকর্ম করছে। এখানে আসলে, এখানে না ঘরে থাকলেও ও খুব কাজ করে, এত কাজ করে, ওর কাজ গোছাতে গোছাতে আমি সারাদিন ব্যস্ত থাকি। আজকে তো সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু মেঘলা মেঘলা থাকলেও বৃষ্টি কিন্তু হয়নি। কিন্তু দুপুরের পর থেকে দেড়টা দুটো থেকে এমনভাবে বৃষ্টি শুরু হয়েছে, সেই মুষলধারে বৃষ্টি, বৃষ্টি তো কিছুতেই কমছে না। দুই মেয়ে স্কুলে ছিল, তারপর যাই হোক ওরা যখন স্কুল থেকে আসলো, ছোটোজন তো অল্প ভিজেছে বৃষ্টিতে, কিন্তু আমার যে বড় মেয়ে সে কিন্তু প্রচণ্ডভাবে বৃষ্টিতে ভিজে গেছে। বাড়িতে এসে পুরো মানে কাকচান কাকে বলে সেরকমভাবে পুরো ভিজে গেছে। আর আজকে হচ্ছে একাদশী, তো একাদশীতে আমরা সবাই একাদশী রয়েছি, একাদশী ব্রত করছি। আর আমার মেয়েরা স্কুলে গেছে, সেজন্য ওদেরকে আমি ভাত আর আলু ভাজা আর রুটি করে দিয়েছি। রুটি আর আলু ভাজা টিফিনে নিয়ে গেছে, আর আলু ভাজা আর ভাত খেয়েছে। তো সকালের দিকে আমি তেমন কোনো ভিডিও মানে ছবি তুলতে পারিনি। হ্যাঁ,
ভাই বিক্রি করতে যাচ্ছে।
বিক্রি করতে যাচ্ছে, তো এবার তাড়াতাড়ি পড়াটা কর, তাড়াতাড়ি করো পড়াটা।
হ্যাঁ, এই দেখো বিক্রি করতে যাচ্ছে।
কি লুকোচুরি খেলছিস আমার সাথে? দেখো বন্ধুরা কি করছে।
আর পেন।
আমি এখানে বসেই ওদের ওদের বলতে মানে ছোটো মেয়ের পড়াটা করাই, আর বড় মেয়ে নিজের পড়াটা নিজেই ঘরে বসে পড়ে নেয়, যখন পারে না তখন ওকে আমি দেখিয়ে দিই। আজকে দুপুরবেলায় আমরা প্রসাদ নিয়েছি সাবু মাখা, আর কিছুই নিইনি। আর সকালের দিকে বাদাম সিদ্ধ খেয়েছিলাম। এবার রাত্রেবেলায় এই সাবু জাল দেওয়া হোক বা সাবুর পায়েস হোক কিছু একটা করে খাবো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, একাদশীর প্রসাদ। যাই হোক, আজকে কিন্তু খাওয়া দাওয়ার কোনো ভিডিওই সেরকমভাবে শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আমার বড় মেয়ে কমলিকা বিছানা করছে, মশারি টাঙাচ্ছে, আর এই যে আমার ছেলে কিভাবে দুষ্টামি করছে দেখো। আর ছোট মেয়ে ঘুমিয়ে পড়েছে ও দাদু ঠাকুমার সাথে। তো বন্ধুরা আজকে ব্লগটা বেশি বড় হলো না, আমি এমনিতেই ছোট ছোট ব্লগ ছাড়ি, তো আজকের ব্লগটা আরও ছোট। তো বন্ধুরা আজকের মতো টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
টাটা।
টাটা।